একবার আল্লাহর এক অলি কোনো এক সফরে বেরিয়েছেন। অতিমধ্যে তার পানির খুব পিপাসা পেল। তখন যেখানে সেখানে জল খুঁজে পাওয়া খুবই কঠিন। অনেক খোঁজাখুঁজির পর সে একটি কূপের সন্ধান পেল। লোকটি কূপের কাছে গিয়ে দেখলো পানি অনেক নিচে। তাই সে তার মাথা থেকে পাগড়ি খুলে জুতোর সঙ্গে বেঁধে কূপের মধ্যে ফেলে দিল। কিন্তু তার বানানো রশিটি কূপের পানি অবধি পৌঁছালো না। তাই সে কোনো উপায় না পেয়ে পেরেশান হয়ে ভাবতে লাগলো, এখন কি করব। ঠিক সেই সময় একটি হরিণ দৌড়ে সেখানে আসলো। হরিণটি কূপের দিকে তাকিয়ে দেখলো কূপের পানি অনেক নিচে, হরিণ তো আর নিচে যেতে পারবে না। তাই সে আকাশের দিকে তাকালো আর বলল, হে পানির মালিক, বোবা প্রাণী আমি, আমাকে পানি পান করাও। সঙ্গে সঙ্গে পানি ঢেউয়ের মতো উপরে উঠে আসলো। হরিণ সহ সেই লোকটিও তৃপ্তি মিটে পানি পান করলো। পানি পান করা শেষে হরিণ যখন পিছনের দিকে ঘুরলো, সঙ্গে সঙ্গেই কূপের পানি নিচে নেমে গেল। তখন লোকটি অবাক হয়ে ভাবতে লাগলো, আমি মানুষ হয়ে আমার জন্য পানি উপরে উঠে আসলো না, হরিণের জন্য পানি উপরে উঠে আসলো। ঠিক তখনই গায়েব থেকে আওয়াজ আসলো, তুমি রশির সাহায্যে জল খাওয়ার চেষ্টা করছিলে, আর হরিণ আমার কাছে সাহায্য চেয়েছিল জল খাওয়ার জন্য। বন্ধুরা, আল্লাহ ব্যতীত কারো কাছে সাহায্য চাইতে নেই।